বল ভক্তবৎসল ভগবান কি। একটি মালগাড়িতে আশিটা নয়, একশোর অনেক বেশি থাকে, আমি আমার চোখে দেখা বস্তু। তো একটা সব থেকে বড় মালগাড়িতে যত বেশি ধরে, এত বেশি চিনি নিয়ে যদি কেউ সমুদ্রের মাঝখানে ঢেলে দেয়, সমুদ্রের জল নিশ্চয়ই মিঠা হয়ে যাবে। কখনো সম্ভব? সমস্ত চিনি লবণ লবণে পরিণত হয়ে যাবে। যে প্রকার সাগরের মধ্যে সাগর সমতুল্য চিনি ঢেলে দিলেও ও লবণে পরিণত হয়ে যাবে, কারণ ওখানে লবণের দেশ, ওটা লবণের রাজ্য। সেই প্রকার গোপাল চম্পু গ্রন্থ কেন সমস্ত গ্রন্থে বর্ণনা করেছেন, আমরা ইতিপূর্বে আস্বাদন করেছি। চুরাশি কোষ ব্রজমণ্ডল সম্পূর্ণ চিন্ময় ধাম। এর আকাশ, বাতাস, গ্রহ, চন্দ্র, নক্ষত্র যাবতীয় কিছু, এখানকার ধূলিকণা, বায়ুমণ্ডল, বৃক্ষ, লতা, পশু, পক্ষী, সমস্ত কিছু চিন্ময় বস্তু। যেমন চন্দন কাষ্ঠের কাছে, চন্দন বৃক্ষের কাছে থাকা অন্য বৃক্ষ চন্দন বৃক্ষের সুগন্ধির দ্বারা সেও সুগন্ধিত হয়ে যায়, সেই প্রকার ব্রজের মধ্যে প্রবেশকারী সমস্ত জীব, সমস্ত বস্তু চিন্ময়তা প্রাপ্ত হয়। যেটা আমরা বলি কি সেবা অধিকার পাওয়ার জন্য রাধারানী ব্রজে স্থান দিয়ে প্রত্যেককে সেবায় নিয়োগ করে দিয়েছেন। বাকি এখানে স্থান পাওয়ার পরে আমি উত্তম সেবা করব। যথা একটি চাকরিয়াকে চাকরি দিয়ে দিল সরকার, পুলিশ ডিপার্টমেন্টে চাকরি দিয়ে দিয়েছে। এখন সে সত্য পথে পুলিশের কার্য করবে কি সে চুরি বিদ্যা করবে, ঘুষ খাবে, ওটা তো তার ব্যক্তিগত ব্যাপার না। সে প্রকার ব্রজে টেনে এনে পূর্ব স্বীকৃতি অনুসারে বাস দিয়েছেন, সেবাও দিয়েছেন, কিন্তু এখানে বসে আমি ভগবানের ভজন করব কি এখানে উৎপটান কর্ম করব, এটা তো তার ব্যক্তিগত ব্যাপার না। এবারে সেই কর্মের দ্বারা আবার পুনরায় এখান থেকে বাইরে বেরিয়ে যেতে পারে, পাপ কর্ম করে স্থান হবে না, এখান থেকে বাইরে টেনে নিয়ে চলে যাবে।
ওই সময় যে ব্যক্তি দুষ্টতা করবে, রাধারানী তাকে ধাক্কা দিয়ে বৃন্দাবন থেকে বাইরে বার করে দেবে, এ সেবার যোগ্য না, একে বাইরে নিয়ে যাও।
ভাগ্য ভাগ্যটাকে যদি সৎ কাজে ব্যবহার না
সৎ কাজে না লাগায়। অতএব প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ যেন গোবিন্দের সেবায় লাগে, এই প্রার্থনা করছেন আজ। মনঃ অন্তরিন্দ্রিয়ঞ্চ স্মৃতিয়াম তব নাম রূপ গুণা লীলাদি স্মরণে অস্তু। মন আমার অন্তরিন্দ্রিয় তোমার নাম রূপ গুণ লীলা স্মরণে যেন সমর্পিত হয়। শির অর্থ মস্তক, তব নিবাস জগৎ প্রণামে, তোমার শ্রীমন্দিরে তোমাকে প্রণামে যেন অর্পিত হয়। নিবাস ভূতানাম জগতাম জঙ্গমানাম বৈষ্ণবানাম প্রণামে, অর্থাৎ তোমার যে চলন্তি বিগ্রহ বৈষ্ণব ভক্ত সাধু তাদের চরণে প্রণামে যেন এই মস্তকটি আমার অর্পিত হয়। অথবা তব নিবাস ভূতানাম অন্তর্যামী রূপেণ তয়াধিষ্ঠিতানাম জগতাম স্থাবর জঙ্গমাদীনাম প্রণামে অস্তু। এই স্থাবর জঙ্গ যাবতীয় জগৎ তোমার সব তোমারই স্বরূপ, তাদের প্রণামে। কারণ যত্র যত্র যাহা যাহা নেত্র পড়ে তাহা কৃষ্ণ স্ফুরে, সর্বত্র কৃষ্ণ চিন্তন করে সবাইকে প্রণাম করা এই মস্তক যেন অর্পিত হয়। দৃষ্টি চক্ষুরিন্দ্রিয়ম সতাম শ্রী বৈষ্ণবানাম ভবত্ত নুনাম ভবতঃ শ্রী বিগ্রহানাং দর্শনে অস্তু। অর্থাৎ তোমার দ্বিতীয় শরীর স্বরূপ যে সাধু সন্ত বৈষ্ণবজন, তাদের দর্শনে যেন আমার এই নয়নটি সমর্পিত হয়। হে ভগবান, আমাদের বাগেন্দ্র যেন সর্বদাই আপনার নাম রূপ গুণ লীলাদি কথা বর্ণনে এবং শ্রবণেন্দ্রিয় যেন উহা শ্রবণে নিযুক্ত থাকে, আমাদের কর্মেন্দ্রিয় যেন সতত আপনার সেবা কর্মে এবং আমাদের মন যেন আপনার স্মরণে মত থাকে, আমাদের মস্তক যেন আপনার নিবাস স্বরূপ জগতের নিকটে সর্বদা নত থাকে, আমাদের নয়ন যেন সর্বদা আপনার শ্রীবিগ্রহ এবং আপনার ভক্ত চূড়ামণিগণকে দর্শন করার নিমিত্ত লিপ্ত থাকে। এই প্রার্থনা চরণে এই বরদান আমাকে দেন। এই প্রকার নলকুবের মণিগ্রীব বর প্রার্থনা চাইলেন। আগের দিকে আরো স্তুতি করেছেন, প্রণত হয়ে শরণাগত হয়ে বর প্রার্থনা করছেন। আজকে এই প্রকার আপনারা গোবিন্দ চরণে শরণাপন্ন হয়ে থাকুন। এনাদের চরণে আমাদের মন নিমগ্ন করে আজকের কথা আমরা এখানে বিশ্রাম দিই। যাবতীয় ভুল ত্রুটি আছে সবাই মিলে এক অবোধ মূর্খ বালক মনে করে কৃপা করে ক্ষমা করে দেবেন। সর্বচরণের সঙ্গে প্রণতি অর্পণ করি। নিতাই গৌর হরি বল, জয় জয় শ্রী রাধে শ্যাম। বল ভক্তবৎসল ভগবান কি, सपार्श्व श्रीमन महाप्रभु की जय, सपार्श्व जगन्नाथ बलभद्र सुभद्रा जी की जय, सपार्श्व राधा माधव लाल की जय, श्रीमद् भागवत महापुराण की जय, श्री सुखदेव गोस्वामी जी महाराज की जय, श्री वेदव्यास जी महाराज की जय, श्री परीक्षित जी महाराज की जय, श्री भक्तवत्सल भगवान की जय, समुपस्थित भक्त मंडली की जय, अपन अपन श्री गुरु महाराज की जय, बोल जमुने महारानी की जय, वृंदे महारानी की जय, तुलसी महारानी की जय, गिरिराज महाराज की जय, जय जय श्री राधे श्याम, निताई गौर हरि बोल। কি করেন?
হরি বল।